যানজট বেড়েছে, গাড়ির গড় গতিবেগ আরও কমেছে। অন্যদিকে যানজট নিরসনে নেওয়া বড় প্রকল্প বাস্তবায়নের সুফল নেই। এসব নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার ফরহাদ উজ্জামান। ফরহাদ, আমরা জানি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পরপরই যানজট কমাতে ঢাকা মহানগর ট্রাফিক পুলিশ ও বুয়েটের সাথে আলোচনা করেছিলেন। এরপর আসলে কতটা পরিবর্তন হলো?
আপনি জানেন যে যানজট আমাদের দেশে শুধু রাজধানী না, পুরো Bangladesh জুড়ে আসলে যানজট একটি বড় একটা সমস্যা এবং এই অব্যবস্থাপনা আসলে দীর্ঘদিন ধরে চলে আসছে। গত পাঁচ আগস্ট সাবেক বিগত সরকার পতনের পর সেপ্টেম্বর মাসে প্রধান উপদেষ্টা এবং বুয়েটের কয়েকজন অধ্যাপক এবং ট্রাফিক বিভাগের সাথে আসলে তিনি যানজট নিরসনে বসেন এবং এই বিষয়ে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার জন্য তাদেরকে বলেন। তারা বিভিন্নভাবে এগোচ্ছে, তবে যানজট আসলে আমাদের কমে নাই, বরং আরও আগের চেয়ে অনেক বেড়েছে। এটার অনেকগুলো কারণ আছে। আপনি দেখবেন আমরা যারা সড়কে চলাচল করি বা সবাই সড়কে চলাচল করে, প্রতিটি রাস্তা প্রতিটি সড়ক প্রায় দখল হয়ে গেছে, বিভিন্ন ফুটপাত তো দখল হয়ে গেছে, এখন বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলো রাস্তার অর্ধেক প্রায় দখল হয়ে যাবে। অনেকটা বলা যায় যে এক একাংশ বা দুই অংশ, কিছু কিছু ক্ষেত্রে তিন অংশও দখল হয়ে যাচ্ছে গেছে। শুধু ফুটপাত বা সড়ক নয়, আমরা যে ফুট ওভার ব্রিজগুলো ব্যবহার করি সেখানেও আসলে এখন দোকান বসছে বা হকাররা বসে গেছে, যার কারণে মানুষ শুধু চলাচল তো হাঁটতে হাঁটতেও পারছে না ঠিকমতো। আমাদের দুই হাজার চার সালে গাড়ির গতিবেগ ছিল একুশ দশমিক চার কিলোমিটার, সেটা দুই হাজার পঁচিশ সালে এসে ঘন্টায় এর এর কিলোমিটার চার কিলোমিটার বা সাড়ে চার কিলোমিটার চলে আসছে, যেটা মানুষের হাঁটার গতির চেয়েও কম। এবং সড়কে এত অব্যবস্থাপনা, এত বিশৃঙ্খলা, এটা শুধু ট্রাফিক একা কাজ করে আসলে শেষ করতে পারছেন না। এর সাথে ডেসা রয়েছে, ওয়াসা রয়েছে, আমাদের যে সিটি কর্পোরেশন রয়েছে, তাদের অব্যবস্থাপনা রয়েছে, প্রত্যেকটি দায়ী আসলে, এবং রাজনৈতিক সদিচ্ছাটাও আসলে অনেক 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 দায়ী। কারণ আমরা দেখেছি যে এই ফুটপাতগুলো আমরা ইনভেস্টিগেশন করেছি, এই ফুটপাতগুলোতে যারা হকার বসায় এরা আসলে রাজনৈতিক ছত্রছায়াতেও বসায়। পাশাপাশি আমাদের ট্রাফিক ব্যবস্থাপনারও কিছু গাফিলতি আছে, তারাও আসলে আন্তরিকতার সাথে আসলে কাজ করছেন না। পাঁচ আগস্টের পরে আমরা দেখেছি,
জি, এই প্রসঙ্গে একটু জানতে চাই, এই যে অপরিকল্পিত উন্নয়ন, যানবাহনের অব্যবস্থাপনা, এসব বিষয় মাথায় রেখেই আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আরো কার্যকরী ভূমিকা রাখতে পারে?
আমরা বুয়েটের বিশেষজ্ঞদের সাথে কথা বলেছি, যারা পরিবহন বিশেষজ্ঞ, তারাও আমাদের জানিয়েছেন যে বিগত সরকাররা, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে প্রচুর পরিমাণে বড় বড় মেগা প্রকল্পগুলো তারা হাতে নিয়েছে, যেই যেগুলো আসলে কোনো কার্যকর সাফল্য রাজধানীবাসী পায় নাই। আমরা বিভিন্ন এক্সপ্রেসওয়ে, বিভিন্ন ফুটওভার ব্রিজ, বিভিন্ন যে ইগুলো বানানো হয়েছে তারা আসলে আপনি দেখবেন যে ফুটওভার এক্সপ্রেসওয়ে থেকে গাড়ি যখন নামে তখন ওই লেনগুলোতে প্রচুর পরিমাণ যানজট সৃষ্টি হয়ে যায়। ঢাকাতে একশো দশটা পয়েন্ট ট্রাফিক বিভাগ নির্ধারণ করে দিয়েছে, সেখানে ট্রাফিক বিভাগ বারবার বলছে যে তারা আসলে বাসগুলোকে দাঁড় করানোর জন্য, সেই বাসগুলোও কিন্তু যে নির্দিষ্ট বাস হয়ে আছে সেখানেও কিন্তু দাঁড়াচ্ছে না। যাত্রীরাও আসলে নিয়ম শৃঙ্খলা মানছে না, তারাও যেখান সেখান থেকে আসলে উঠে যাচ্ছে। একটা অব্যবস্থাপনা মানে এমন হয়ে গেছে যে না এটা একটা রাজধানীর বাসীর জন্য এখন গলার কাটা হয়ে দাঁড়িয়েছে।
ফরহাদুজ্জামান, অব্যবস্থাপনা রয়েছে এক্ষেত্রে আপনি আপনার প্রতিবেদনে বলেছিলেন যে বাসগুলোকে এক করিডোরে আনার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা, এক্ষেত্রে আসলে কর্তৃপক্ষ কতটুকু সচেতন?
জি, গণপরিবহনের যারা পরিবহন বিশেষজ্ঞ তারা বারবারই বলছে যে বাসগুলোকে এক করিডোরে আনা ছাড়া আসলে কোনো ওয়ে নেই। আমাদের একটা আদর্শিক নগরে পঁচিশ শতাংশ সড়ক থাকার কথা, সেখানে আমাদের আট শতাংশ আছে এবং আমাদের রাজধানীতে আসলে যে ধারণ ক্ষমতা, যে মানুষের ধারণ ক্ষমতা তার থেকেও অনেক বেশি গুণ রয়েছে, যার ফলে আমাদের অব্যবস্থাপনা এমনিতেই রয়েছে। এর পাশাপাশি আমরা দেখেছিলাম যে নগর পরিবহন নামে একটা প্রকল্প চালু হয়েছিল, সেটাও আসলে মুখ থুবড়ে পড়েছে, যার কারণ বিশেষজ্ঞরা বলেছেন যে আমাদের প্রত্যেকটি সেক্টরে, বিশেষ করে আমাদের স্কুল টাইমগুলোতেও যদি স্কুলগুলোতে আমরা সরকারি একটা প্রকল্পের আন্ডারে যদি আজকাল বাসগুলোকে ব্যবহার করা যায়, তাহলে একদিকে আমাদের যেমন যানজটটা কমবে, অন্যদিকে আমাদের যে প্রত্যেক দিন যে পরিমাণ এই কর্মঘণ্টা নষ্ট হচ্ছে যানজটের ফলে সেটাও কমে আসবে। তার তার।
সময় বাঁচবে। অসংখ্য ধন্যবাদ ফরহাদুজ্জামান আপনাকে বার্তা কক্ষ থেকে যুক্ত হবার জন্য।